হ্যালো হ্যাঁ ফোন করেছি যে আজকে তো সাড়ে চারটেয় আমরা ডিপ্লোমার সাথে ড্রিটিং দিয়েছিলাম ওয়েস্ট ইনেই কারণে দিকে আসা কঠিন তাদের জন্য কিন্তু ওই যে ইন্টারনেটের বন্ধ থাকায় তারপর আবার ওই নানা সিকিউরিটি গার্জেল ওরা বলছে আজকে আমরা বেরোয় আসবো মানে নিয়ে আর সেই নাকি কালকে সেটা হ্যাঁ তারা আসতে পারবে না বলছে

আমার এটা কোয়লা খুব ভালো মা পাঁচ দিনই চলে যাবে যাবে না মা যা নিমের পাঁচ অংশের পাওয়ারে পাঁচ দিনই দূর হবে পিম্পল হিমালয়া পিউরিফাইং নিম ফেস ওয়াশ তোর রাখা ভালো হবে রাইট তো আমার এখানে তো কিন্তু আমি অফিসে যাচ্ছিলাম দেখলাম যে শত শত 9000 হাজার উপরে চলে গেছে না অফিস তো বন্ধ অফিসে যাবার করতেকে আমিও কারফিউর মধ্যে অফিস করেছিলাম আগে গেলে ওই যে হলো প্রিপেয়ার টিপিয়ার করা না আমাদের ব্রিফিং প্রিপেয়ার করার কর্মকর্তার সবাই থাকে সুবিধা এখানে সময় বাসায় বসছি বাসায় বসে চলে যাও ওখানে বসে সব কাজ করা যায় করে ভালো করে আমি একমত রাইট এখানে এখানে বসে ঠিক আছে কিছু করতেছে না কালকে খালি লম্বা লম্বা কথা বলে গেছে বা শান্তি আমি আমি কিন্তু ঠিক করছিলাম যে আজকে আবার রাষ্ট্রপতির কাছে সব লেসি থেকে সব রেডি করছি হ্যাঁ এই ভাবে মানুষ থাকার কোন মানে হয় না মানে যেন দিয়ে দিয়ে মানে দিয়ে লাভ হবে কি ওই তোমার জিটুকুর রোল ওইটুকুই তোর বিষয় হয় না ওজন্য রাষ্ট্রপতির কাছে দেয়া আছে তখন রাষ্ট্রপতির তিন বাইনের প্রধান জায়গা যা রেকর্ড করুক কারণ এইভাবে আর সম্ভব না

মেয়েটির কিচ্ছু লাগতেছে না প্রত্যেক জায়গায় সবার ঘর বাড়ি চার ছেড়ে পালিয়ে কি এগুলি জানো বাপরে বাবা যে ন খালিতে phone করছে কান পাতা দিয়ে দিয়ে সব বাড়ি পড়ায় দিচ্ছে আর ডোনাল্ডো আমার সাথে চারটার সময় কথা বলতে চায় নি কথা বললে বলুক কথা বললে বলুক কি বলে শুনি আচ্ছা ঠিক আছে ওকে